বাউলঘর রেস্টুরেন্ট হবিগঞ্জে এখন বর্তমানে ভাইরাল একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে প্রচুর পর্যটক ঘুরতে আসে খাবার খাওয়ার জন্য, পাশাপাশি অবসর সময় কাটানোর জন্য। আজকের ভিডিওতে আমি বাউলঘর এক্সপ্লোর করব। অবশ্যই ভিডিওটি আপনাদের ডেলিগেট করা। বাউলঘর কোথায় অবস্থিত, বাউলঘর কিভাবে আসবেন, বাউলঘরে কি পাওয়া যায়, বাউলঘরে কি কি দেখবেন ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি মেক করা। হবিগঞ্জ টু পাইকপাড়া বাইপাস রোডের পাশে অবস্থিত বাউলঘর। হবিগঞ্জ থেকে সিএনজি টমটম দিয়ে খুব সহজে আসা যায়, বাইপাস রোড দিয়ে অথবা মেইন রোড দিয়েও আসতে পারবেন। বাউলঘর যেখানে রেস্টুরেন্টটি অবস্থিত, এই জায়গা বিশাল জায়গা জুড়ে। এখানের মধ্যে যারা ঘুরতে আসে বা অবসর সময় কাটাতে আসে তাদের জন্য বসার জন্য সুব্যবস্থা রয়েছে। পাশাপাশি এখানে বাউলের মঞ্চ রয়েছে, অর্থাৎ এখানে স্টেজ প্রোগ্রাম করা হয়। বিশাল জায়গা জুড়ে বাউলঘরটি, পাশাপাশি এখানে হচ্ছে রান্না বান্নার কাজ চলে। জায়গাটি বেশ জমজমাট। শহর থেকে বা গ্রাম থেকে অনেকেই পরিবার নিয়ে এখানে আসে অবসর সময় কাটানোর জন্য। এবং এখানের যে খাবার দাবার মোটামুটি ভালো এবং বসার জন্য যথেষ্ট স্পেস রয়েছে। মূলত সন্ধ্যার পর থেকে কিন্তু এখানে মানুষের উপস্থিতি বেশি। আসরের পর থেকে প্রচুর মানুষ আসে এবং এখানে মানুষের উপস্থিতি দেখা মেলে। আপনার বাউলঘর রেস্টুরেন্ট কতদিন হলো দিয়েছেন রেস্টুরেন্টটা?
এক মাসের উপরে।
এক মাস।
এক মাস।
এক মাসে আপনাদের কেমন সাড়া পেয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো প্রতিদিন কেমন আসে মানুষ ভিজিট করার জন্য?
আলহামদুলিল্লাহ অনেক মানুষ এরিয়া, অনেক মানুষ আসে।
কি রান্না বান্না করা হয়?
আমাদের টোটালি রেস্টুরেন্টটা হচ্ছে চাইনিজ, ঠিক আছে? চাইনিজ রেস্টুরেন্ট, শুধু বাংলা খাবারের মধ্যে হাঁস বোনা আছে আর বাসমতি রাইস, চিনি গুঁড়া চালের। চার কাউন্টার আছে, চার কাউন্টারটা আলাদা।
চা আলাদা।
চা, হ্যাঁ, স্পেশাল চা আছে, মালাই চা আছে।
এখানে খাবারগুলো পরিবেশন করা হয় মাটির পাত্রে। তো এখানে যারা আসবেন, গ্রাম বাংলার যে পুরাতন ঐতিহ্য বা রীতিনীতি এখানে কিছুটা অনুধাবন করতে পারবেন। আমরা অনেকেই হয়তোবা মাটির তালায় ভাত খেয়েছি, বাট এখানের মধ্যে এই খাবারগুলো মূলত মাটির তালায় পরিবেশন করা হয়।
বাউলঘর সম্পর্কে এখানে যিনি ম্যানেজার ওনার কাছ থেকে জানলাম। তবে বাউলঘরে এখানে একটা চা ঘর রয়েছে, সেখানে নাকি অনেক ভালো মানের চা পাওয়া যায়। এখানে অনেক সুন্দর সুন্দর কেবিন রয়েছে, আর প্রতিটা কেবিনের নাম বিভিন্ন মানুষের নাম দেওয়া। এখানে হচ্ছে হাসন রাজার একটি গানের কলি, তারপর হাসন রাজার নাম সৈয়দ শাহনূর, ওনারও একটি গানের কলি। এভাবে কিন্তু এখানে কেবিনগুলো সাজানো হয়েছে এবং ডিসপ্লেগুলো বেশ সুন্দর। কোথায় থেকে আসছেন?
এই তো এইখান থেকে রাজীব ইউনিয়ন।
কেমন লাগছে বাউলঘর আসার পর?
এই তো মোটামুটি ভালোই।
ভালো,
হবিগঞ্জ থেকেই আসছি।
তো আপনারা কি নিয়মিত ঘোরাফেরা করেন?
জি।
তো কেমন লাগে ঘুরতে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, আপনি রেস্টুরেন্টে আসছেন নুডলস খাওয়ার জন্য, আপনি বাসায় নুডলস পাক করতে পারেন না?
জি। করতে পারি রেস্ট।
তো আপনার স্পেশালি কি কি খাবার ভালো লাগে?
এই যে চাউমিন খেতেছি, চাউমিনটা অনেক ভালো হচ্ছে।
তো রেস্টুরেন্টে যখন আসেন ফ্যামিলি নিয়ে আসেন,
আসি।
পাশাপাশি আর কাকে নিয়ে আসেন?
ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসি।
আপনাকে খুব বেশি টাকা বন্ধু বান্ধব বন্ধু
না, তেমন বেশি টাকা না, মানে সবাই ঘোরাফেরা করি তো, আড্ডা দিয়ে সবাই একসাথে আসি আর কি।
মানে এটা একটা ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে, ঘুরতে ভালো লাগে।
তো যারা যারা এখনো বাউল করে আসে নাই তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা যারা এখনো বাউল ঘরে আসে নাই সবাইকে বলবো একবার এসে বাউল ঘর ঘুরে যাবে।
মানে দেখার মতন একটা জায়গা।
হ্যাঁ, অবশ্যই হবিগঞ্জের মধ্যে দেখার মতো একটা জায়গা।
বাউলঘরের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন বাউলঘরে ঘুরতে আসেন।